হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে দাদু আসবে বাংলাদেশ থেকে, আর বেশি এক্সাইটেড because আমার ছোট ফুপ্পি বিরিয়ানি রান্না করে দিবে। অনেক মজার বিরিয়ানি রান্না করে ফুপ্পি। আর হচ্ছে বাংলাদেশ থেকে আসা খাবারের টেস্টই অন্যরকম। এখানে যতই যত্ন করে রান্না করা হোক ওই স্বাদটা পাওয়া যায় না। ওখানে তো অলরেডি দাদু মানে England এর কাছাকাছি চলে আসছে, মানে একটু পরে আমার আব্বু অলরেডি বের হয়ে গেছে এয়ারপোর্টের উদ্দেশ্যে। সো আসতে আসতে এখন তো আমাদের দুপুর, আসতে আসতে আর হয়তো বা 2-2.5 ঘন্টা লাগবে। তো দেখা যাক, সুস্থভাবে আসুক, তারপর দেখাবো আপনাদেরকে কি কি আনা হয়েছে বাংলাদেশ থেকে।
ও কালীবাউস।
তো আমি এখানে বলি দিই কি কি ছিল। এখানে আমসত্ত্ব ছিল, তারপরে মাছ ছিল কয়েক ধরনের, শিং মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, কালীবাউস একটা যেটা ফার্স্টে দেখলেন, আর হচ্ছে বিরিয়ানি ছিল, আচার নিয়ে আসছে, তারপরে গরু মাংস নিয়ে আসছে। তো একজন মানুষ আসছে তো ওয়েটে আসলে হয় না একজনের ওয়েটে, তো যতটুকু পারছে নিয়ে আসছে। আবার অনেক কিছু নাকি রেখেও আসতে হয়েছে, 8 কিলো অনেক বেশি মানে বাড়তি ছিল। এত কিছু অ্যারেঞ্জ করে আসলে প্যাক করে দেওয়াটার মধ্যে অনেক পরিশ্রম থাকে। তো ফুপ্পি, দাদু এরাই অনেক কষ্ট করে আনছে, এগুলো করে দিছে। ছোট ফুপ্পি বিরিয়ানি রান্না করে দিছে। তো এটাই আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট করছে।
শিং মাছের ডিম।
আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড অনেক কিছু দিতে চাইছিল, বাট পারে নাই ওয়েটের কারণে। জাস্ট আমার একটা দরকার যেটা ছিল, আমার চশমা, সেটা বানাই দিছে, আর বাকি কিছু হয়তো বা পরে পাঠাই দিবে। আমার পাঙ্গাস মাছ পছন্দ, তাই আমার জন্য পাঙ্গাস মাছ নিয়ে আসছে। আর এই তো বিরিয়ানি গরম করা হয়েছে, এখন সবাই মিলে খাবো।
আঙ্কেল এখানে রাখতে বলছে।